আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Hannan Electronics এর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন নতুন কিছু কালেকশান নিয়ে চলে এসেছি আমি। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি আজকে কিন্তু মোবাইল ফোন নিয়ে আলোচনা করব না, মোবাইল ফোনের অ্যাক্সেসরিজ অর্থাৎ মোবাইলের কাভার কেস নিয়ে আলোচনা করব। অসংখ্য অসংখ্য কভার কেস আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিও থেকে। তো আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা যারা নতুন সদস্য তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখুন অনেক অনেক কভার কালেকশান আজকের এই পুরো ভিডিও ডিটেলসে থাকবে। প্রত্যেকটা smartphone cover collection, Oppo, Vivo, Redmi, Realme থেকে শুরু করে প্রত্যেকটা স্মার্টফোন কালেকশান কিন্তু আপনারা আমার কাছে পাবেন এবং স্মার্টফোনের কভার কালেকশানগুলো আপনারা পাবেন। তো দেখতে থাকুন, এখানে কিন্তু অপ্পো দেখতে পাচ্ছি, রেডমি দেখতে পাচ্ছি, রিয়েলমি দেখতে পাচ্ছি, ভিভো দেখতে পাচ্ছি, স্যামসাং দেখতে পাচ্ছি, অন্যান্য আদার্স যে ব্র্যান্ডগুলো আছে মার্কেটে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন চোখ কিন্তু একদম কপালে উঠে যাবে, এত এত কালেকশান আর এত এত সব মানে রকমারি ডিজাইনের কাভার কালেকশান দেখলেই পছন্দ হওয়ার মতো। এই কভার কালেকশানগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি রেটে, খুবই অল্প দামে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করছি, খুবই অল্প দামে। যারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে আপনাদের কি করতে হবে, যুক্ত থাকতে হবে। আমাদের চ্যানেলটাকে ভালোবেসে আপনারা গ্রহণ করবেন। এই চ্যানেলে প্রতিদিনই ভিডিও দেওয়া হচ্ছে, প্রতিদিন মোবাইল এবং মোবাইলের অ্যাক্সেসরিজের, হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোন, নতুন পুরাতন ফোনের রিভিউ দেওয়া হয় প্রত্যেকটা দিন, all documents up to date সহ সকল প্রকার ম্যানুয়ালি সব কিছু মেনটেন সহকারে আপনারা পাবেন। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদেরকে ভালোবাসা দিবেন, চ্যানেলের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন রিভিউ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেটি দেখতে পান। প্রত্যেকটা দিনের একটা চ্যানেল Hannan Electronics এর ইউটিউব চ্যানেল। আজকের ছোট্ট ব্লগ বা আজকের ছোট্ট এই ভিডিও যাদের যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো আগামীকাল আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।